আসসালামু আলাইকুম এভরিওয়ান, সজীব বলছি যুক্তরাজ্য লন্ডন থেকে। আশা করি সবাই ভালো আছেন। যুক্তরাজ্যে যারা প্ল্যান করছেন জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে চলে আসবেন, যাদের Visa টা হয়ে গিয়েছে, আপনারা কিভাবে মেন্টাল Preparation এর পাশাপাশি ফাইন্যান্সিয়াল Preparation এর পাশাপাশি কিভাবে এদেশের যে শীত Season টা রয়েছে সেটা Preparation নিয়ে আসবেন, তার বিস্তারিত আমরা জানবো এখানকার একজন রানিং স্টুডেন্টের কাছ থেকে। সে সম্প্রতি এখানে এসেছে, শীতকে এনজয় করছে এবং শীতকে সামটাইমস সে আহ, খুবই হেট করছে এবং কেন এবং কিভাবে আপনি Preparation নিয়ে আসতে পারেন, চলুন তার মুখ থেকে সরাসরি জেনে নেই।
জি।
রাব্বি, কেমন আছো?
আহ, জি আলহামদুলিল্লাহ।
আহ, আমাদের কাছে আমাদেরকে তুমি একটু শেয়ার করো তো যে শীতে যারা আসার প্ল্যান করছে, শীত Intake যেটাকে আমরা Winter Intake বলি বা January Intake বলি, তারা কি ধরনের Preparation নিয়ে আসতে পারে?
জানুয়ারি। জি, যারা হচ্ছে জানুয়ারি ইনটেকে আসবে ওদের জন্য অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা একটা শীত প্রধান দেশ। এখানে যেহেতু জানুয়ারি Intake পড়তেছে, তার মানে ওরা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু প্রচুর ঠান্ডা পাবে এখানে, এবং ঠান্ডা বলতে মাইনাস টেম্পারেচার পাবে, মাইনাস ফোর মাইনাস ফাইভ এরকম। তো অবশ্যই এখানে আসতে গেলে Bangladesh থেকে কিছু কাপড় ওরা নিয়ে আসতে পারে, জ্যাকেট, মানে যেটা মোটা জ্যাকেট, যেমন আমি একটা জ্যাকেট পরে আছি, এটা নর্থ ফেসের। ওরা Bangladesh থেকে ইজিলি এই ব্র্যান্ডের জ্যাকেট গুলো বাইরে থেকে যদি ভালো কোনো জ্যাকেট পাই কম দামের মধ্যে, বাট ভালো কোনো জ্যাকেট নিয়ে আসবে, মোটা জ্যাকেট, এবং ইনার আনতে পারে, ভিতরের ময়শ্চারাইজার যেগুলো আছে, লোশন, এগুলো আনতে পারে। কারণ এখানে এসে একটা নতুন স্টুডেন্ট যখন এখানে আসে তখন ওরা অনেক সময় ঠকেও যায়। আমি কিন্তু এখানে এসে ঠকছি যে কোন দোকান থেকে কিনবো, কত দাম দিয়ে কিনবো।
Right right
যেমন এখানে ফার্স্টে এসে ধরুন আমি একটা জ্যাকেট যেটা আমি হয়তো দুইশো পাউন্ডে পেতাম, সেটা আমি কিনছি তিনশো পাউন্ডে, কারণ আমি বুঝি নাই কোথা থেকে কিনতে হবে। তো যারাই আসে আমি চাই যে আমি বলবো তাদের সাজেস্ট করবো যে Bangladesh থেকে ওরা এই কাপড় চোপড় গুলা কিনে আনো, কারণ প্রচুর ঠান্ডা পড়বে এখানে এসে।
alright, okay, so thank you very much Rabbi. আর রাব্বির পরামর্শ হচ্ছে যারা আসছো Bangladesh থেকে কিছু কাপড় চোপড় নিয়ে আসো, অত বেশি কাপড় চোপড় নিয়ে আসার প্রয়োজন নেই, কারণ এদেশের যে ওয়েদার রয়েছে totally different from Bangladesh.
জি। G.
Bangladesh winter থেকে এখানকার Winter টা টোটালি ডিফারেন্ট। সো তোমরা হচ্ছে ইনিশিয়াল যে ধাক্কাটা রয়েছে ওয়ান উইক টু উইকের জন্য বা এক মাসের জন্য, সেই ধাক্কাটা তোমরা হ্যান্ডেল করার জন্য কিছু বেসিক কাপড় চোপড় নিয়ে আসো। আশা করি তোমরা এখানে এসে কমফোর্টেবল তোমাদের যে জার্নিটা আছে, হায়ার স্টাডিজের জার্নি আছে, Winter যে এক্সপ্লোর করার যে জার্নিটা আছে সেটাকে সহজ করে নিতে পারবে। তারপরে কোনো কোশ্চেন থাকলে, কোনো কোয়ারিজ থাকলে কমেন্টস বক্সে করতে পারো, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ তোমাকে এটা অ্যাডভাইস করার জন্য। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ।